কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখিস।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনার?
ব্যবসা বাণিজ্য শোনেন, ভালো জিনিস হলে বাবা সবাই নেয়, খারাপটা কেউ নিচ্ছে না। এখন লোকে গরু চেনে। আজকেও মেলা গরু বেচেছি, 7টা গরু আছে গোয়ালে, আজকে আমি দর্শককে দেখাবো। আর একটা বিয়ে নিয়ে গাবি আছে, ওটা আজকে দেখাবো না।
7টা গরু।
হ্যাঁ, বিকেলে প্রোগ্রাম দেন, এই জন্য সকালে প্রোগ্রাম দিলে আমি গরুটা দেখাই দেবো। এখন দুধটা দোহান করেছি তো, এখন আর দেখাবো না গরুটা। ওই একটা মুন্ডি গাবি আছে দেখাবো, কিন্তু ভালো মন্দ দর্শক এখন যাই বোঝে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমার এই অরণখোলা লোক অনেক দর্শকে ক্যাশ অন ডেলিভারি দেয় শুনি। আমার দর্শক বুঝতেছে না, দর্শক মনে করছে কি ক্যাশ অন ডেলিভারি দিয়ে বাড়ি গরু পুষাই দিচ্ছে, এ জানি কত ভালো লোক। আরে কি পুষাচ্ছে? আজ যে গরু দেখাবো, আমার গরু ভিডিওর সাথে মিলাই নোক, জীবন তার আর একটা গরু কোনো ব্যাপারই কিনতে পারে না। ব্যবসা খালি নাম ফোটান, ওই এক এক গরু কিনে ক্যাশ অন ডেলিভারি কাম বাজে নাই। ক্যাশ অন ডেলিভারি দেবে, নিজে টাকা দিয়ে গরু নিচ্ছেন। যে যারা বিদেশে আছে ওরা মনে করে কি শালার ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, গরু বাসায় বই পাচ্ছি, টাকা মাইর হবে না নে। আরে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেবেন এমন কোনো বাংলাদেশের নাই যে আমরা গরু না পৌঁছাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
ক্যাশ অন ডেলিভারি কি মনে করেন? ভালো গরু ক্যাশ অন ডেলিভারি দিয়ে একটু একটু বাছুর ভিডিও করে দেখাই দেয় এত বড়, বাড়ি যাই গরু তো আসতেছে না, মিথ্যা কথা বলে আসতেছে গরু, বহু গরু গরু যাই আসতেছে না, মিথ্যা কথা বলছি।
হুম হুম। না ঠিকই আছে।
ওই ছোট গরুর ব্যবসার জন্য করি না। লোক টাকা কত রেট দেয় 55, 60, 65, ও গরুই না। গরুর জাতমান হইতে একটা বকন বাছুর 1.5 লক্ষ টাকা দিয়ে বিক্রি হয় যদি যারা গরু চেনে। আর তিনটে কেনে আপনারা 1.5 লাখ দিয়ে, হয়তো কি হবে কি না হবে। এখন গরু যাচ্ছে, গরু তো আসতেছে। ক্যাশ অন ডেলিভারি ব্যবসা আমি করি না। যদি কোনো দর্শকের ভালো লাগে আমার কাছে আসবেন, এসে থাকবেন, দেখবেন, হেবে গরু নেবেন।
হুম হুম।
দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
যে সময় অনলাইনে আমরা গরু বিক্রি করি, আমরা ভালোটারও ভালো বলি, খারাপটারও ভালো বলি, সবটাই ভালো বলি। আমাদের কাছে 50টা গরু থাকলে 19-20 গরুর ভিতরে আসি, সব যে ভালো বেশি তা না, 19-20 থাকবি।
অবশ্যই।
কিন্তু আমার দর্শক ভাই আইসে দেখে শুনে গরু নেবে, ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর যেকালে অনলাইনের মাধ্যমে যে সময় কিনবে, আমি ওই যেটা একদম সেইটাই, এইটাই ভালো নেন, এটাই ভালো নেন।
আচ্ছা
অনেক দর্শক মনে করে যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে, এই লোক জানে কত ভালো। আরে খালি বুঝেছেন বুঝেছেন কাম বাজে নাই, গরুর ভালো জিনিস কিনতে হবে ব্যস্ত বুকে জোর দিয়া।
আচ্ছা আচ্ছা।
ক্যাশ অন ডেলিভারি আমরা গরু বেশি না।
তো চলেন আমরা গরুগুলো দেখাই।
হ্যাঁ, গরুগুলো দেখেন, আইসে গরু দেখে শুনতে ভালো লাগলে করে নেবে, নাহলে নেওয়ার কোনো দরকারই নাই গরু।
কাকা, আমরা শুরুতেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ সুন্দর একটি বকনা দেখতে পাচ্ছি। কি জাতের বকনা এটা?
এই বাচ্চাটা ইন্ডিয়ান একটা বাচ্চা, বটার করস মুন্ডি। দেখেন বাচ্চাটার মাথার খোপাটা দর্শককে দেখায় দাও, না লাগলে তুমি নিজে হাত দিয়ে দেখো যে সত্যি না মিথ্যা আসার ভিতরে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ঝুটি মুন্ডি,
ঝুটিটা কাহাকে বলে দেখো।
ইন্ডিয়ান বর্ডার ক্রস মুন্ডি।
জি জি। আর বাচ্চাটা কোনো ঝুল কম্বল নাই, বয়স 11 মাস হইতে পারে, 12 মাস হইতে পারে, তো 2-3 মাস গেলে হিটে আসবে এরকম।
বয়সটা 2-3 মাসের মধ্যে আশা করা যায় হিটে চলে আসবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া এই বড় গাছ ধর, দেখুক দর্শকের দেখাক।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া রুচিও মাশাআল্লাহ খুবই ভালো আছে বকনাটির। তলাবারটা একটু ধরে দেখেন।
দেখেন সাইডে নিফিল কত সুন্দর বাচ্চাটার, পিছনের যে একটা স্টেট কার্ড একটা দেখেন, পিছনটা কত সুন্দর, লেজটা গিরের উপর আছে।
আচ্ছা
দর্শক শুনে যে মুন্ডি কিনলে 30 লিটার দুধ হয়, কিতে হবে কি না হবে একটু দেখেন, চামড়া পাতল কত বাচ্চাটার।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন কাকা?
বাচ্চাটার দাম রাখবো চাইলে তো 1,70,000 চাবো না, ও সমস্ত লাভ নাই, 1,15,000 টাকা দাম নেব, 1,15,000
1,15,000। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
ইনশাল্লাহ।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখে। কাকা, আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এই বাচ্চাটা আমাদের পাবনা যেন অনেকগুলো গরুর বলে পুতুল, তা আমার আজকের এই গরুর যে জাত মানে একটা পুতুল বলতে হয়, এইটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, যেটা অরিজিনাল জাত বলে সেটাই। এরপর আর যদি পার্সেন্টের কোনো বাচ্চা বাংলাদেশে আছে কিনা সেটা আমি জানি না, কিন্তু যদি কোনো দর্শক যদি আছে পার্সেন্টের বাচ্চা যদি দেখাইতে পারে তাহলে এই গরুটা আমি ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই গরুটা এক লোকের কাছে আমার বিক্রি করাও ছিল, গেল প্রোগ্রামে বাচ্চাটা দিয়েছিলাম, কিন্তু এই গরুটা 5,000 টাকা বানা দিয়েছে। আজকে আমার টাকা পাঠাবার কথা, গরু টাকা পাঠায় না, এই জন্য আজকে আমি প্রোগ্রামে বাচ্চা দিলাম।
বয়সটা কত মাস হবে এটার?
এই বাচ্চাটা বয়স রেডি বাচ্চা, 12-13 মাস বয়স হবে, হিটে ধরেন চলে আসবে।
যে কোনো সময় হেঁটে চলে আসবে। হ্যাঁ, আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কালার কম্বিনেশনের বকনা, তলাবারটাও মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চারটা নিপল চার জায়গায় আছে, খুবই সুন্দর স্পেস নিয়ে।
জি জি। খুবই স্টেট কাট একটা বকনা, দেখেন সামনের দাঁড় দেখাও, পিছনের দাঁড়টা উচ্চতা আছে কিনা সেটা আমার একটু দর্শককে দেখান।
আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখছেন?
এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয় আমি 1,12,000 টাকা নেব।
1,12,000।
জি,
দরদামের সুযোগ আছে?
সামান্য সুযোগ তো দিতেই হবে।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি। কাকা, আমরা এই পাশে সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, একদম সাদা সাদা রঙের। এই গরুটি সম্পর্কে একটু বলেন দর্শকদের।
এই গরুটা একটা ডাবল বডির একটা বাচ্চা, রানীশঙ্কর জাত যেটাকে বলা হয় সেটাই এই গরুটা।
আচ্ছা আচ্ছা, একেবারেই সাদা।
এটাই রানী বিডের বাচ্চা একটা। আর বাচ্চাটা উচ্চতা কতখানি ভাই একটু কাছে দাঁড়ান তো গরুর, এই সাইডে দাঁড়ান। এসব গরুর কাছে যদি কোনো দর্শক না আসে তাই কিন্তু বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো একটি গরু।
অনেক বড় সড়ো একটা গরু কিনে সেটা দেখেন ডাবল বডি, লম্বা কতখানি।
এটা কি রেডি না বীজ দেওয়া?
এটা বীজ দেওয়া হয়েছে 2 শ্বাস হয়ে 3-এ পড়েছে।
আচ্ছা আচ্ছা, বীজ দেওয়া আছে, এখনো দাঁত হয় নাই।
অদাঁত, দাঁতলে 1 টাকাও লাগবে না।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক হাইট এবং লেন্থটাও অনেক বড়, বড় সড়ো একটি গাভী হবে। এখনো দাঁত হয় নাই, 2 মাসের বীজ দেওয়া আছে।
2 মাস শেষে 3-এ পড়েছে।
আচ্ছা আচ্ছা, এটা কি চেকে আসবে এখন?
না, এখনো 20-25 দিন যাওয়ার পর থেকে আসবে, যেটা সত্য সেটাই বলতে হবে।
20-25 দিন গেলে চেক দিতে পারবে।
জি জি, গরুটা অরিজিনাল কিনে সেটা দেখেন। আর সাইডের নিফিল কত সুন্দর সেটা একটু দেখাই দেন। আর নিফিলের গুণ কত সুন্দর, তলাটা কত পাতলা আছে তো আমরা কোনো দেখেন। গরু হইতে হইবে, খুব দারুণ কাহাতে কয়।
খুবই দারুণ একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন, অনেক বড় সড়ো একটি বকনা। এই বকনাটির দাম কেমন রাখছেন?
এই বকনাতে যদি কোনো দর্শক ভাই নেয় 1,45,000 টাকা দাম নেব। গরুটা আজকে চিপ রেটে গরু বিক্রি করবো।
1,45,000।
জি,
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ। যদি কোনো ভালো লাগে, যদি এরপর যদি আর কোনো লোক ভালো বকনা জাত মানে কেউ দেখাই পারে কিনা তা আমি জানি না। আমরা খারাপটারও ভালো বলি, ভালোটারও ভালো বলি, কিন্তু ভালো না মন্দ দর্শক দেখলে বুঝতে পারবে। হ্যাঁ, দেন কি জাতের গরু, কতটুকু পার্সেন্ট, কতটুকু জাতমান, খাবার দাবার সর্বাঙ্গে ভালো কিনা সেটা আমার দর্শক দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এটাও সরাই দেন, পরবর্তী গরুগুলো আমরা দেখি।
আচ্ছা,
কাকা, সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা, সাদা কালো রঙের। এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এই গরু অদাঁত একটা গরু, 4 মাস গাব। আমার যে কোনো দর্শক ভাই আমার কাছে আসবে, চেক দিয়ে নেবে, নাহলে উনি দরদাম করে ওনার বাসায় নিয়ে যাবে, গাড়ি পাঠাই দেবে এখান দিয়ে, ওনার ডাক্তারদের চেক দিবে, গাব থাকলে রাখবে, গাব থাকবে না গরু গাড়ি ওনার ফ্রি।
আচ্ছা আচ্ছা, এটা চেক দিতে পারবে। হ্যাঁ, 4 মাস গাব দর্শক, তাহলে তো নিশ্চিত গাব, আপনারা চেক দিয়ে নিতে পারবেন, একদম চেকের গাব।
হ্যাঁ, 4 মাস। জি,
এবং সাবার টাবার দেখলেও কিন্তু বোঝা যাচ্ছে যে প্রেগনেন্সি আছে, যারা আসলে বোঝেন তারা দেখলেই বুঝতে পারবেন এই যে সাবার।
এটা পালানের র্যাকটা আইছে কিনা সেটা আমার দর্শককে দেখা বসাই। হ্যাঁ হ্যাঁ,
তারপর নিজ দায়িত্বে চেক দিয়ে নিতে পারবেন, যেহেতু 4 মাসের প্রেগনেন্ট আছে। বয়সটা কেমন আছে গরুর?
বয়সটা অদাঁত গরু, এখন তো দাঁত হয় না, দাঁতলে তার 100 টাকাও দেওয়া লাগবে না।
আচ্ছা, এখনো দাঁত হয় নাই।
যদি গরুর দাঁত কোনো লোক যদি খুললে যদি আমার বাসায় দেখবে, নাহলে ভিডিও যদি কোনো দর্শক না আসতেন ভিডিও কল আমি দেখাবো। যদি গরুর দাঁত হয় আমি 1 টাকাও নেবো না।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এবারে দাম রাখবো 1,45,000 টাকা।
1,45,000, 4 মাসের একটি প্রেগনেন্ট বকনা।
জি জি,
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি। কাকা, সিরিয়ালের 5 নম্বরে মাশাআল্লাহ আরেকটি বিগ সাইজ গরু আমরা দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল গরু কিনে, সেটা আবার দর্শককে দেখা, ডাবল বডির বকনাস, 5 মাস শেষে 6 মাস রানিং প্রেগনেন্টের বয়স, এখন তো আমার দাঁত টাত হয়নি।
এখনো দাঁত হয় নাই, এটা 5 মাস শেষ হয়ে 6 মাসে পড়ছে।
জি জি, তলাটার দিক দেখা একটু, তলাটা।
তলাবারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ঝোল নামা শুরু হয়ে গেছে।
আর চামচা কত পাতলা, একটু ওই সাইডটা ওই সাইড দুই সাইডটাই দেখাই দাও।
খুবই দারুণ একটা বকনা, এখনো দাঁত হয়নি, অনেক বড় সড়ো একটি গরু। এগুলো বিগ সাইজ গাভী তৈরি হবে।
বিগ সাইজ আর চাম পাতল কি এটা একটু দেখো। আর কোনো দর্শক যদি না চেনে সেটা না পশু ডাক্তার সাথে একটা যোগাযোগ করে, করে দেন এই গরুগুলো ভালো দেখাচ্ছি না খারাপ দেখাচ্ছি, তাই বুঝতে পারবে যদি কোনো দর্শক না চেনে।
আর দামটা কেমন রাখছেন কাকা এটার?
আজকে গরু একই দাম পড়বে, 4টে গরু দেখাচ্ছি, 4টে গরু এটাও 1,45,000 টাকা দাম নেব।
1,45,000।
হ্যাঁ একদম চিপ রেটে দিচ্ছি। আর দেন কয় মন লাইফ ওয়েট আছে, কয় মন বডি আছে, সব ঠিক আছে কিনা সেটা দেখেন।
আচ্ছা আচ্ছা,
আর খাওয়ার দাওয়ার দেন কোনো নাবি কম্বল কিছু আছে কিনা সেটা দেখুন আমার দর্শক।
খাওয়া দাওয়ার রুচিও মাশাআল্লাহ অনেক ভালো। কাকা সিরিয়াল নাম্বার 6 মাশাআল্লাহ আরেকটি বিগ বডির গরু আমরা দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, অদাঁত 5 মাস গাব। দেখেন পেটটা নামিয়ে গেছে গরুর, মাথাটা দিক তাকান, গেটআপটা কি হয়। সর্ববছর লাভ একটা অরিজিনাল ডাবল বডির একটা বকনা, যদি আল্লাহ বাঁচাইলে বাচ্চা দেবে, বাঁচাবে তারও বড় হবে।
আচ্ছা, 5 মাসের প্রেগনেন্ট চলছে।
জি জি জি
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেকটি বড় সড়ো সাইজের বকনা থেকে গাভী হচ্ছে, 5 মাসের গাব।
জি,
সরজমিনে এসে চেক দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা হলো অরিজিনাল কথা বলছেন। হ্যাঁ হ্যাঁ,
তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে। এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো সাইজের একটি গরু,
আজকে তো বলছি আজকে কটা গরু দেখাচ্ছি সব এসিআই কোম্পানির মাল। এক গরু গরু সব এসিআই বিসির বকনা।
এসিআই বীজের বকনা।
আর এই কি জিনিস দেখাচ্ছে আমার দর্শক দেখলে বুঝতে পারবে না। এক এক লোক তো এক একটা গল্প করে চারামের মতন। এই গরু কোনো লোক কেনার ভাবনা তোলার সাহসই করে না কোনো লোক।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এ গরুটার দাম নেব 1,45,000 টাকা।
1,45,000।
চিপ রেটে আজকে গরু দিয়ে দিস ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 5 মাসের একটি প্রেগনেন্ট বকনা।
জি জি
চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
হ্যাঁ, পরবর্তী লাস্ট গরুটা দেখা না।
কাকা সিরিয়ালের 7 নাম্বার এবং সর্বশেষ মাশাআল্লাহ খুবই বিগ সাইজ একটি মুন্ডি দেখতে পাচ্ছি আমরা।
এই মুন্ডিটি সম্পর্কে একটু বলেন দর্শকদের।
এই মুন্ডিটি ইন্ডিয়ান একটা বটর কলস একটা মুন্ডি করে চার শেষ হয়ে 5 মাস রানিং গাবের বয়স, অদাঁত বকনা। যে কোনো দর্শক ভাই নেবে, আইসে চেক দিয়ে নিয়ে যাবে, নাইলে ওনার বাসায় চেক দিয়ে আমার টাকা পাঠাই দেবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এত বড় গরু এখনো দাঁত হয় নাই, একটা ইন্ডিয়ান বর্ডার ক্রস মুন্ডি।
দাঁত হয়নি। জি, গরুটার পার্সেন্ট কি আছে, মাথাটার দিক তাকান, খোপাটার দিক দর্শককে দেখাই দাও। হ্যাঁ, নাকের কুড়িটা কি একটা ওর দিন যাহাকে বলে জাত। মুন্ডি গরু খালি হইলে হবে না, মুন্ডির একটা জাত মানা আছে, বৈশিষ্ট্য আছে।
আচ্ছা,
এই সাইডটা দুই সাইডটা একটু দেখাই দেওয়ার, খাওয়ান দাওয়াটা সর্বাঙ্গে ভালো করে সে দেখো।
খুবই বিগ সাইজ একটি মুন্ডি দর্শক দেখতে পাচ্ছেন। এটা প্রেগনেন্সির বয়স কত মাস?
4 মাস শেষ হয়ে 5 মাস রানিং,
আচ্ছা আচ্ছা, তাহলে তো নিশ্চিত গাব, একদম চেক দিয়ে নিতে পারবে দর্শকরা।
চেক দিয়ে নেবে, সমস্যা নাই।
দর্শক বন্ধুরা আপনারা চেক দিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একটা Indian border cross big size একটি মুন্ডি। তলাবারটা একটু আমরা দেখাই ধরে, তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপুল,
খুবই চারটে নিফিল খুবই ভালো, সাদা কিনে দবদবা সেটা দেখাই দেয়।
অনেক হাইটটা দেখতে পাচ্ছেন, খুবই বড় সড়ো একটি বকনা। দামটা চাচ্ছেন কত কাকা এটার?
এগুলোর দাম চাচ্ছি 2,30,000।
2,30,000।
জি
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
5 মাসের একটি প্রেগনেন্ট মুন্ডি দেখলেন দর্শক, 2,30,000 টাকা। আসলে মুন্ডি গরুগুলোর ডিমান্ড একটু বেশি হয়ে থাকে, আসলে মুন্ডি হলে হবে না।
মুন্ডির জগৎ একটা বাছুর বেচা হয় 1,10,000-15, আর 10 মাসের বাছুর।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।